Hello everyone, welcome to Fundas Digital Marketing YouTube channel. Google Tag Manager কোর্সের আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে আমরা আমাদের গুগল অ্যাডসের কনভার্সন ট্র্যাকিং সেটআপ করব google tag manager ব্যবহার করে। তো খুব সহজভাবে আমরা আজকের এই বিষয়টা শিখব, যেন আমরা খুব সুন্দরভাবে google tag manager ব্যবহার করে আমরা আমাদের গুগল অ্যাডসের ভেতরে আমরা কনভার্সন ক্রিয়েট করতে পারি। তো কনভার্সন ক্রিয়েট করা খুবই গুরুত্বপূর্ণ, কারণ হচ্ছে আমরা যখন গুগলে কোনো একটা অ্যাড রান করি তো সেখানে আমাদেরকে গুগল অ্যাডসকে বলে দিতে হয় যে ভাই এটা হচ্ছে আমার জন্য কনভার্সন। তো কনভার্সন অনেক ধরনের হতে পারে। আমার জন্য কনভার্সন হতে পারে কোনো একটা লিড ফর্ম সাবমিট করা অথবা কোনো একটা প্রোডাক্টকে পারচেস করানো, এই ধরনের কনভার্সন হতে পারে। তো এটা টোটালি ডিপেন্ড করে আমরা আমাদের গোল কি বা আমরা আমাদের অ্যাডের উদ্দেশ্য কি, সেটা হচ্ছে আমাদের কনভার্সন। তো এই কনভার্সনটা আজকে আমরা সেট আপ করব আমরা google tag manager ব্যবহার করে। তো স্টেপ বাই স্টেপ আমরা দেখব। তো আমরা সর্বপ্রথম একটা গুগল ট্যাগ ম্যানেজারে চলে আসলাম এবং এখান থেকে আমরা কি করব, সর্বপ্রথম আমাদের যেই ওয়েবসাইট থেকে আমরা কনভার্সনটা ট্র্যাকিং করব, তো অবশ্যই আমরা সেই ওয়েবসাইটটাকে গুগল ট্যাগ ম্যানেজারের সাথে অবশ্যই কানেক্ট করে নেব। তো এর জন্য অবশ্যই আমাদের গুগল ট্যাগ ম্যানেজারের যেই প্রিভিয়াস ভিডিওগুলি বা প্রথম যেই ভিডিওগুলি, সেই ভিডিওগুলি অবশ্যই আপনারা দেখবেন, কারণ সেই ভিডিওগুলোতে আমি দেখিয়েছি কিভাবে আপনারা একটা Google Tag Manager account create করবেন এবং কিভাবে আপনারা আপনাদের ওয়েবসাইটকে আপনারা গুগল ট্যাগ ম্যানেজারের সাথে কানেক্ট করবেন। তো এর পরবর্তী বিষয়গুলো কিন্তু এটি আমাদের। তো আমি এখানে google tag manager open করে নিলাম, পাশাপাশি আমি একটা ওয়েবসাইট, ডেমো ওয়েবসাইট এখানে আমি ওপেন করে নিলাম এবং পাশাপাশি আমার গুগল অ্যাডস অ্যাকাউন্ট আমি এখানে ওপেন করে নিলাম। তো আমরা যেহেতু গুগল অ্যাডসের জন্য আমরা হচ্ছে একটা কনভার্সন তৈরি করব, তো এর জন্য আমরা গুগল অ্যাডস অ্যাকাউন্টে এখানে চলে আসলাম। তো এরপর আমরা সর্বপ্রথম আমাদের গুগল অ্যাডসের ভিতরে একটা কনভার্সন আমরা ডিফাইন করব। তো এর জন্য সর্বপ্রথম আমরা এখানে আমাদের অ্যাকাউন্টে চলে আসবো এবং এখান থেকে আমরা সরাসরি গোলস যে অপশনটা এর উপরে চলে আসবো। তো এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমরা যদি প্রিভিয়াস কোনো কনভার্সন বা কোনো গোল আমরা ক্রিয়েট করে থাকি সেটি কিন্তু আমরা এখানে দেখতে পাবো। তো এখানে আমাদের কনভার্সন অনেকগুলো যেহেতু প্রিভিয়াস ক্রিয়েট করা, এগুলি কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। তো আমরা কি করব, প্রথম একটা কনভার্সন ক্রিয়েট করব। তো এর জন্য আমরা এখানে প্লাস বাটন দেখতে পাচ্ছি, প্লাস হচ্ছে ক্রিয়েট কনভার্সন অ্যাকশন নামের একটা বাটন আমরা দেখতে পাচ্ছি। আমরা জাস্ট এই বাটনের উপরে একটা ক্লিক করে দেব। তো এরপর আমরা এখান থেকে দেখেন আমরা অনেক ধরনের কনভার্সন ক্রিয়েট করতে পারি। আমাদের ওয়েবসাইট থেকে কনভার্সন ক্রিয়েট করতে পারি, অ্যাপ থেকে করতে পারি, ফোন কল অথবা আমাদের কোনো কনভার্সন যদি আমাদের ম্যানুয়ালি হয়ে থাকে বা আমাদের স্টোরে এসে যদি আমাদের কোনো কনভার্সন হয়ে থাকে সেটিও কিন্তু আমরা এখান থেকে ইম্পোর্ট করতে পারি। তো আমরা এখান থেকে যেহেতু আজকে আমরা টিউটোরিয়াল পারপাসে আমরা ওয়েবসাইট ব্যবহার করব, তো এখানে আমরা অবশ্যই ওয়েবসাইটটা নিয়ে নেব। তো আমি জাস্ট এখানে ওয়েবসাইটের উপর একটা ক্লিক করে দেব।
এরপর আমরা কোন ওয়েবসাইটের জন্য আমরা কনভার্সন ক্রিয়েট করতে যাচ্ছি সেই ওয়েবসাইটের ডোমেইন নামটা আমরা জাস্ট এখান থেকে কপি করব। কপি করে আমি জাস্ট এখানে পেস্ট করে দেব। আমি জাস্ট কপি করে এখানে পেস্ট করে দেব। পেস্ট করার পর আমরা জাস্ট এখান থেকে স্ক্যান করে নেব। এর পাশে আপনারা দেখতে পাচ্ছেন স্ক্যান নামের একটা বাটন, আমরা জাস্ট এখান থেকে স্ক্যান করে নেব। এরপর আমরা এখানে নিচে চলে আসব। এখানে আমরা প্লাস বাটন দেখতে পাচ্ছি, আমরা আবারও প্লাস বাটনে ক্লিক করে দেব, add a conversion action manually. তো আমরা কি করব, এই বাটনে একটা ক্লিক করে দেব। এরপর আমাদের সামনে কনভার্সনগুলি এইভাবে চলে আসবে। তো এখানে আমরা প্রথম যে অপশনটা দেখতে পাচ্ছি গোল অ্যান্ড অ্যাকশন অপটিমাইজেশন। তো আমাদের গোলটা কি, এই ড্রপডাউনে যদি আমরা ক্লিক করি এখানে আমরা পারচেজ দেখতে পারি, অ্যাড টু কার্ট দেখতে পাচ্ছি, বিং চেক আউট দেখতে পাচ্ছি, সাবস্ক্রাইব। তো আমাদের জন্য কনভার্সন কিন্তু আলাদা আলাদা হতে পারে। আমাদের জন্য কনভার্সন কি সেটি আমরা কিন্তু এখান থেকে ডিফাইন করে নিতে পারি। তো আমি এখান থেকে জাস্ট আপনাদেরকে দেখানোর পারপাসে আমি এখান থেকে কন্ট্যাক্ট বাটনটা অথবা জাস্ট আমি এখান থেকে কন্ট্যাক্ট বাটনটাই আমি ব্যবহার করব জাস্ট টিউটোরিয়াল পারপাসে। তো আপনারা আপনাদের ইচ্ছা মতো এখান থেকে যে কোনো কনভার্সন আপনারা এখান থেকে ক্রিয়েট করতে পারবেন। এরপর জাস্ট আমরা এখানে কনভার্সন নেম দেখতে পাচ্ছি, আমরা এখানে একটা কনভার্সন নেম দিয়ে দিব। আমি জাস্ট সেম একটা কন্ট্যাক্ট, আমি জাস্ট এই নামটাই এখানে ব্যবহার করলাম। এখানে আমরা 100 ক্যারেক্টার পর্যন্ত ব্যবহার করতে পারি। তো এখানে আপনারা এই কনভার্সনটাকে বিভিন্নভাবে ডিফাইন করার জন্য বা বিভিন্নভাবে আপনারা কনভার্সনটাকে চেনার জন্য কিভাবে তৈরি করেছেন, কোন পারপাসে তৈরি করেছেন, এইভাবে চাইলে আপনারা এখানে একটা নাম ব্যবহার করতে পারবেন। তো এরপর আমরা নিচে যে অপশনগুলি সেই অপশনগুলি এভাবেই থাকবে, এখান থেকে আমরা কোনো কিছু আলোচনা করব না। তো আমরা গুগল অ্যাডসের যেই আমাদের সিরিজ ছিল সেই সিরিজে কিন্তু আমরা যে কনভার্সন নিয়ে প্রত্যেকটা অপশন নিয়ে কিন্তু আমরা সেখানে আলোচনা করেছি। তো সেটা প্রায় 10 ঘন্টা প্লাস আমাদের একটা কোর্স, আপনারা চাইলে এই কোর্সটি আপনারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে ফ্রিতে করতে পারবেন। তো এরপর আমরা জাস্ট এখান থেকে ডান অপশনে ক্লিক করে দেবো। আমি জাস্ট এখান থেকে ডান অপশনে ক্লিক করে দেবো। এরপর দেখেন আমার সামনে অপশনগুলি এভাবে চলে আসবে। এরপর আমরা এখান থেকে সেভ অ্যান্ড কন্টিনিউতে একটা ক্লিক করে দেব। তো সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করার পর আমরা এখানে দেখতে পাচ্ছেন আমরা গেট ইনস্ট্রাকশন অ্যান্ড ফিনিশ 2 নাম্বার অপশনে আমরা এখানে চলে আসলাম। তো এখন আমরা এখানে আমাদের এই কনভার্সনটাকে সেট আপ করার জন্য আমরা বিভিন্ন ধরনের অপশন এখানে পেয়ে যাচ্ছি। তো আমরা এখানে সেট আপ উইথ গুগল ট্যাগের মাধ্যমে আমরা আমাদের কনভার্সনটাকে সেট আপ করতে পারি, ইমেল ইনস্ট্রাকশনের মাধ্যমে আমরা করতে পারি। তো আমাদের যদি বিভিন্ন ধরনের বা HTML code সম্পর্কে যদি কিছুটা আইডিয়া থেকে থাকে এবং আমাদের ওয়েবসাইটের ব্যাকএন্ডের যে অ্যাক্সেস যদি আমাদের থেকে থাকে, তাহলে কিন্তু আমরা গুগল ট্যাগ ম্যানেজারের কোডটা এখান থেকে কপি করে আমাদের ওয়েবসাইটের পেজে গিয়ে আমরা এটাকে পেস্ট করে দিতে পারি। তো আমরা এখানে কি করব, আমরা ইউজ google tag manager ব্যবহার করব।
তো আমরা জাস্ট এই অপশনে একটা ক্লিক করে দেব। তো এখানে আমরা কনভার্সন আইডি পেয়ে যাচ্ছি এবং এখানে আমরা কনভার্সন লেভেল পেয়ে যাচ্ছি। এই দুইটা জিনিস কিন্তু আমাদের কাজে লাগবে। তারপর আমরা কি করব, আমরা এই পর্যায়ে এতটুকু আসার পর আমরা জাস্ট এখানে স্টপ করে দেব। এখন আমরা জাস্ট গুগল ট্যাগ ম্যানেজারে চলে যাব। তো গুগল ট্যাগ ম্যানেজারে আসার পর আমরা কি করব, আমরা সর্বপ্রথম একটা ট্রিগার তৈরি করব। তো ট্রিগারটা হচ্ছে আমরা আমাদের কোনো, আমি যদি আপনাদেরকে একদম এক্সাম্পল হিসাবে দেখাই, আমি একটা এখানে ওয়েবসাইটে চলে আসলাম। তো ওয়েবসাইটে আসার পর আমাদের এখানে আমাদের যদি কনভার্সন হয়ে থাকে, আমি এখান থেকে একটা প্রোডাক্ট ওপেন করে নিচ্ছি। তো এখান থেকে আমি একটা প্রোডাক্টকে অ্যাড টু কার্ট করার চেষ্টা করব। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন আমার একটা প্রোডাক্ট অ্যাড টু কার্ট করা। আমি যদি এখানে ভিউ কার্ট অপশনে যদি ক্লিক করি, তো এরপর কিন্তু এই যে ভিউ কার্ট নামের একটা ইউআরএল কিন্তু এখানে চলে আসছে। তো যে কোনো ইউজার যেভাবেই আমাদের অ্যাড টু কার্ট অথবা ভিউ কার্টে ক্লিক করুক না কেন, আমাদের এই যে কার্ট নামের যেই ইউআরএলটা সেটা কিন্তু এখানে আমরা লোডিং হিসাবে আমরা দেখতে পাবো, বা এই ইউআরএলটা কিন্তু এখানে লোড হবে। তো আমরা কি করব, এই ধরনের ইউআরএলকে ব্যবহার করে আমরা একটা কনভার্সন তৈরি করব। তো এরপর আমরা যদি এখান থেকে আমরা আবারও গুগল ট্যাগ ম্যানেজারে চলে যাব। তো এখানে আমরা একটা ট্রিগার তৈরি করব সর্বপ্রথম। তো আমি এখান থেকে ট্রিগার অপশনে ক্লিক করে দিলাম এবং এখান থেকে আমরা নিউ ট্রিগার একটা ক্রিয়েট করে নেব। তো এরপর আমরা এখানে আসার পর একটা ট্রিগার নেম দিয়ে দিব। আমি এখানে দিয়ে দিব গুগল অ্যাডস GM, আমি just GM contract trigger, GA contract trigger, আমি জাস্ট বোঝার সুবিধার্থে আমি জাস্ট এই নামটা এখানে ব্যবহার করলাম। এরপর আমি এখানে ট্রিগার কনফিগারেশনে আসব এবং এখান থেকে আমরা পেজ ভিউটাকে সিলেক্ট করে নেব এবং এখান থেকে আমরা সাম পেজ ভিউ এই অপশানটাকে আমরা সিলেক্ট করে নেব এবং এখান থেকে আমরা এখান থেকে আমাদের যে ইউআরএলটাকে আমরা এখান থেকে আমরা সিলেক্ট করে দিব পেজ ইউআরএল, আমরা এখান থেকে ক্লিক ইউআরএল, আমরা এখান থেকে ক্লিক ইউআরএল কন্টেইন, এবং কন্টেইন হচ্ছে আমাদের ইউআরএল এর পাশে, আমাদের ইউআরএল এর পাশে স্ল্যাশ থেকে আরেকটা স্ল্যাশ পর্যন্ত অ্যাড টু কার্ট যেই লেখাটা, এই লেখাটা আমরা জাস্ট এখান থেকে কপি করব। আমরা জাস্ট এই লেখাটা এখান থেকে কপি করব। কপি করার পর আমরা আবারও গুগল ট্যাগ ম্যানেজারে এসে আমরা জাস্ট এখানে পেস্ট করে দেব। তো এখন বিষয়টা আপনারা দেখেন, আমার এই ট্রিগারটা তৈরি হচ্ছে পেজ ভিউ হিসাবে এবং এখান থেকে আমরা সাম পেজ ভিউ নিলাম এবং আমাদের ইউআরএলটা এখানে হচ্ছে, ইউআরএল এর কন্টেন্ট হচ্ছে কার্ট। তো আমাদের ওয়েবসাইটের যে কোনো পেজের যে কোনো ইউআরএল লোড হোক না কেন, সেই ইউআরএল এর মধ্যে যদি কার্ট লেখাটা থাকে তাহলে কিন্তু আমাদের ট্রিগারটা ফায়ার করবে। তো এখানে আপনারা এখানে কার্ট দেখতে পাচ্ছেন, এখানে আপনারা পারচেস রাখতে পারেন, কন্ট্যাক্ট রাখতে পারেন, বিভিন্ন ধরনের লেখা বা বিভিন্ন ধরনের কন্টেন্ট দিয়ে কিন্তু আপনারা এখানে একটা ট্রিগার তৈরি করতে পারবেন। তো এখানে যদি আমি কন্ট্যাক্ট বাটনে ক্লিক করি আমাদের একটা ওয়েবসাইটে এসে, তো এখানে কন্ট্যাক্ট বাটনে ক্লিক করার সাথে সাথে কিন্তু কন্ট্যাক্ট আস নামের একটা লেখা কিন্তু এখানে চলে আসছে। আমাদের ইউআরএল এর পাশে আপনারা দেখতে পাচ্ছেন কন্ট্যাক্ট আস। তো আমি যদি এইটাকে আমরা একটা কনভার্সন তৈরি করতে চাই তাহলে আমরা এটাকেও আমরা এভাবে কনভার্সন তৈরি করতে পারি। আমরা জাস্ট এখানে আসব, আমরা এটাকে কপি করব, আমরা এটাকে কপি করব, কপি করে আমরা জাস্ট এখানে এসে এটাকে পেস্ট করে দেব। তো এখন আমরা যে কনভার্সনটা তৈরি করতে যাচ্ছি সেটির কন্টেন্ট হচ্ছে, সেই ইউআরএল এর কন্টেন্ট হচ্ছে কন্ট্যাক্ট আস। তো আপনারা চাইলে এইভাবে কিন্তু একটা কনভার্সন যদি আপনারা তৈরি করতে পারেন তাহলে কিন্তু আপনারা যে কোনো কন্ডিশনে যে কোনো কনভার্সন আপনারা তৈরি করতে পারবেন সেম ওয়েতে। এরপর আমরা জাস্ট কী করবো, এখান থেকে আমরা সেভ বাটনে ক্লিক করে দেব। তো আমাদের একটা ট্রিগার কিন্তু ক্রিয়েট হয়ে গেল। তো এখন আমরা একটা ট্যাগ সেট আপ করব। তো আমরা জাস্ট এখান থেকে ট্যাগ অপশনে ক্লিক করব এবং ট্যাগ অপশন থেকে আমরা নিউ ট্যাগ এখান থেকে ক্রিয়েট করে নেব। আমরা এখান থেকে একটা নিউ ট্যাগ সেট আপ করে নেব। তো এরপর আমরা সেমভাবে এখানে আমরা একটা ট্যাগ নিয়ে নাম দিতে পারি। আমি জাস্ট এখানে গুগল অ্যাডস আমি এটাই ব্যবহার করব। আমি জাস্ট এখানে কনভার্সনটা আমি জাস্ট এখানে ইউজ করার চেষ্টা করি। এরপর আমি জাস্ট এখানে ট্যাগ কনফিগারেশনে একটা ক্লিক করে এখানে আপনারা দেখতে পাচ্ছেন গুগল অ্যাডস। তো গুগল অ্যাডস থেকে আমরা কি করব, এই যে ড্রপ ডাউনটা দেখতে পাচ্ছি এর উপরে একটা ক্লিক করব এবং এখান থেকে আমরা গুগল অ্যাডস কনভার্সন ট্র্যাকিং নামের যেই ট্যাগটা সেটাকে আমরা সেট আপ করব। আমরা just Google ads conversion tracking আমরা জাস্ট এর উপরে একটা ক্লিক করে দেব। এরপর আমাদের সামনে এই অপশনগুলি এভাবে চলে আসবে। এখানে আপনারা কনভার্সন আইডি নামের অপশন দেখতে পাচ্ছি। তো আমরা কি করব, আমরা গুগল অ্যাডস থেকে এই যে একটা কনভার্সন আমরা তৈরি করেছি যেই কনভার্সন আইডিটা আমরা জাস্ট এখান থেকে কপি করব, কপি করে আমরা জাস্ট এখানে পেস্ট করে দেবো। এরপর আমরা আরেকটা অপশন দরকার, সেটি হচ্ছে আমাদের কনভার্সন লেভেল। তো কনভার্সন লেভেলটা আমি জাস্ট এখান থেকে কপি করব এবং গুগল ট্যাগ ম্যানেজারে এসে আমরা এটাকে পেস্ট করে দেব। আমরা চাইলে এখানে বিভিন্ন ভ্যালু অ্যাড করতে পারি, যেমন হচ্ছে আমাদের যে কনভার্সনটা হলো এই কনভার্সনটার ভ্যালু কত, বা আমাদের একটা প্রোডাক্ট যদি সেল হয়ে থাকে সেই সেলসের ভ্যালু কত। তো এটা চাইলে আমরা এখান থেকে ব্যবহার করতে পারি।
এরপর আমাদের কাজ কিন্তু এখানে কমপ্লিট। তো এখানে আমরা ট্রিগারিংয়ে এসে আমরা ট্রিগারটা যেই তৈরি করে রেখেছি সেই ট্রিগারটা আমরা জাস্ট এখান থেকে সিলেক্ট করে দেব। তো আমরা একটু নিচে আসবো, আমাদের ট্রিগারটা এখান থেকে খুঁজে বের করলাম। আপনারা দেখতে পাচ্ছেন জিয়া কন্ট্যাক্ট ট্রিগার নামে আমি যে ট্রিগারটা তৈরি করেছি সেই ট্রিগারটা আমি জাস্ট এখান থেকে সিলেক্ট করে দেব। এরপর আমরা জাস্ট কি করব, এখান থেকে সেভ বাটনে ক্লিক করে দেব। তো আমাদের কিন্তু একটা ট্যাগ এবং ট্রিগার কিন্তু সেট আপ হয়ে গেল গুগল অ্যাডস কনভার্সনের জন্য। তো এখন কিন্তু আমাদের আর একটা কাজ বাকি, কারণ হচ্ছে আমরা যখন গুগল অ্যাডসের একটা কনভার্সন ট্র্যাকিং সেট আপ করবো এর জন্য আমাদের আলাদা একটা কাজ করতে হয়, আর সেই কাজটাই আমরা করব। আমরা জাস্ট একটা ট্যাগ সেট আপ করবো, যেটা হচ্ছে কনভার্সন লিঙ্কার নামের একটা ট্যাগ আমরা সেট আপ করবো। তো আমরা জাস্ট এখানে ট্যাগ অপশনে আসবো, আবারও আমরা এখান থেকে নিউ ট্যাগ নিব। আমরা জাস্ট এখানে কোনো নাম চাইলে ব্যবহার করতে পারি, কনভার্সন লিঙ্কার একটা ট্যাগ আমরা সেট আপ করবো এবং কনফিগারেশন এসে আমরা এখানে গুগল অ্যাডসে আবারও ড্রপডাউনে ক্লিক করব এবং এখান থেকে আমরা কনভার্সন লিঙ্কার নামে যে ট্যাগটা সেই ট্যাগটা আমরা জাস্ট এখান থেকে সিলেক্ট করে দেবো। এরপর আমরা একটু নিচে চলে আসবো, আমাদের ট্রিগারিংয়ে এসে আমরা জাস্ট এখান থেকে ওয়াল পেজটাকে আমরা সিলেক্ট করে দেবো। আমরা জাস্ট এখান থেকে ওয়াল পেজ। তো আমাদের কাজ কিন্তু কমপ্লিট। আমরা জাস্ট এখান থেকে সেভ বাটনে ক্লিক করে দেব। এরপর আমরা দুইটা ট্যাগ কিন্তু আমাদের এখানে সম্পূর্ণ হয়ে গেল। আমরা জাস্ট এখান থেকে সাবমিট বাটনে ক্লিক করব। এরপর আমরা জাস্ট এটাকে পাবলিশ করে দেবো, এখান থেকে আমরা কন্টিনিউ করে দেব। বাস আমাদের কাজ শেষ। তো আমাদের কিন্তু একটা কনভার্সন আমাদের সেট আপ হয়ে গেল। এখন আমরা যদি গুগল অ্যাডসে চলে আসি, এখানে আসার পর আমরা এখান থেকে যদি ডান অপশনে ক্লিক করে দিই তো আমরা কিন্তু আমাদের কনভার্সনটাকে এখানে দেখতে পাবো। এটা হয়তো কিছুটা সময় নিতে পারে, 2 4 5 মিনিট 10 মিনিট 20 মিনিট একটা সময় কিন্তু এখানে নিতে পারে। তো এই কনভার্সনটা এখানে আসার জন্য তো আমরা একটু সময় পরে হয়তো আমাদের এই কনভার্সনটা আমাদের গুগল অ্যাডসের ভিতরে আমরা এখানে পেয়ে যাব। তো গাইস এই ছিল আজকের ভিডিও। আশা করি এই ভিডিওতে আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে আপনারা একটা Google Ads conversion tracking setup করবেন google tag manager ব্যবহার করে। তো এই ধরনের আরও পাওয়ারফুল ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওটি যদি আপনার উপকারে এসে থাকে এবং আপনার যদি ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওটিতে লাইক করুন। আপনার কোনো প্রশ্ন মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে আপনারা লিখে দিতে পারেন। তো গাইজ দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।